এই শীতে যারা কম্বল নিয়ে ঝামেলায় আছেন, মানে কম্বল পরিষ্কার করা নিয়ে কীভাবে ধুবেন, আর কম্বল ধোয়ার তো বিশাল একটা কষ্টের ব্যাপার, কারণ এটা অনেক ভারী হয়ে যায় ভিজালে। আর আরেকটা যেটা হয় সবচেয়ে বড় সমস্যা হয়, কম্বলটা নষ্ট হয়ে যায়, মানে দেখতে এত সুন্দর লাগে না, পশমগুলো একসাথে হয়ে যায়, কালারটাও নষ্ট হয়। তো আমার মতো এভাবে ড্রাই ওয়াশ করে নিতে পারবেন। আর বাড়ি থেকে ড্রাই ওয়াশ করালে তো পাঁচ ছয়শো টাকার নিচে করাতে পারবেন না, আর আপনার কাছে তেমন পছন্দ হবে না যে ড্রাই ওয়াশ আসলে কি হয়েছে কি না। আমিও একবার করিয়ে এনেছিলাম বাইরে থেকে, তখন আমার সন্দেহ লেগেছে। তো আমি ঝাড়ু দিয়ে এভাবে বাইরাচ্ছি দেখেন, তারপর ঝাড়ু দিয়ে ফেলছি। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সাদা সাদা ধুলার মতো দেখা যাচ্ছে, অনেক ময়লা বের হয়েছে। এভাবে ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে আপনারা যখন পরিষ্কার করবেন তখনই দেখতে পারবেন কত ধুলা বের হয়। তারপর দুই পিঠ এভাবে ঝাড়ার পর আমি একটা বড় গামলায় বেশ খানিক পানি নিয়েছি, পরিষ্কার পানি, আর তাতে আমি বাজার থেকে খাবার সোডা আনিয়েছিলাম বিশ টাকার, সেই সোডাটা দিয়ে দিয়েছি পানিতে। তারপর একটু স্যাভলন দিলাম, তারপর দিলাম আপনার ভিনেগার, যেটা আমরা আচারে বা খাবারে ব্যবহার করি, সেই ভিনেগার দুই চামচ দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু শ্যাম্পু। শ্যাম্পুটা কালোটা ছাড়া যে কোনো রঙের শ্যাম্পুটাই ব্যবহার করবেন, ভালো হবে। তো আমি এখন এই সবগুলো একসাথে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা শক্ত ধাঁচের একটা তোয়ালে বা আপনারা গামছা বা যে কোনো ধরনের একটু ধারালো একটা ন্যাকড়া নিয়ে নেবেন, আর পানিটা ভালো করে নিংড়ে নেবেন না, একটু পানি পানি যেন থাকে তোয়ালেতে। তারপর এভাবে ঘষে ঘষে পরিষ্কার করবেন। তো আমার এটা আসলে ভালোই পরিষ্কার হয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। তো তলেটা কয়েকবার ভিজিয়ে ভিজিয়ে চিপে তারপর আবার এরকম ঘষে ঘষে এ পিঠ ও পিঠ দুই পিঠেই আপনারা পরিষ্কার করে নেবেন। আর দেখবেন পানিটা পরিষ্কার, পানিটা অবশ্যই ময়লা হয়ে যাবে। এভাবে বারবার ধোয়ার পর এই যে ময়লাটা উঠে যাবে। আর এই সাইডগুলো একটু ভালো করে ডলবেন, কারণ এগুলো তো ভারী থাকে আর এই সাইডগুলায় বেশি ধরা হয়। কম্বল গায়ে দেওয়ার সময় সাইডগুলো ধরে আমরা গায়ে দিয়ে এগুলোতে বেশি ময়লা হয়ে যায়। এগুলো ডলে ডলে আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন, একটু সময় লাগবে, কিন্তু কম্বলটা আপনার পরিষ্কার হবে, আপনি মন থেকে একটা শান্তি পাবেন। আর ঘরে যদি বৃদ্ধ বা বাচ্চারা থাকে তাহলে কম্বলের এই ডাস্টতে তো জীবাণু থাকে, এই জন্য এইরকম আমরা সোডা দিয়ে নিয়েছি, স্যাভলন দিয়ে, যাতে জীবাণুটা চলে যায়। তো এভাবে এপিট ওপিট করে আমি ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এখন ফ্যানটা ছেড়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারবেন, তাড়াতাড়ি শুকাবে। আর যাদের বাইরে জায়গা আছে রোদে দেওয়ার মতো, তারা রোদে দিয়ে দিবেন। তো আমার পরিষ্কার পানিটা দেখেন কত ময়লা হয়েছে। তো কম্বলটা কিন্তু আসলেই পরিষ্কার হয়েছে, সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করা। আপনারা কিন্তু এভাবে করে নিতে পারবেন, কষ্টটাও কম হবে। একটু সময় নিয়ে করবেন কাজটা, যাতে ভালো হয়। ভালোভাবে এপিট ওপিট ডলে করতে হবে। তো তো আমার যেহেতু ছাদে রোদ থাকে, তো আমি ছাদে দিয়ে দিচ্ছি। আর কেমন হলো এই পরিষ্কার করাটা আপনারা কমেন্টে জানাবেন।